জাতিসংঘের সাধারণ পরিষদের ৮০তম অধিবেশনে শুক্রবার বক্তব্য দিতে আসেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। কিন্তু তিনি মঞ্চে এসে দাঁড়াতেই দর্শকের সারি থেকে বিভিন্ন দেশের প্রতিনিধিরা হলরুম ছেড়ে বেরিয়ে যেতে শুরু করেন। আর বেরিয়ে যাওয়া প্রতিনিধিদের করতালি দিয়ে উৎসাহ দেন অনেকেই।
Please order in hall.
অধিবেশনে ইংরেজি ভাষাতেই ভাষণ দেন বেঞ্জামিন নেতানিয়াহু। গাজায় গণহত্যার অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করে নেতানিয়াহু বলেন, প্যালেস্টাইনকে স্বীকৃতি দেওয়ার মাধ্যমে অনেক বিশ্বনেতা ইহুদি বিদ্বেষ ও সন্ত্রাসবাদকে পুরস্কৃত করেছে।
Bethlehem, the birthplace of Jesus.
Netanyahu অভিযোগ করেন, হামাস বেসামরিক নাগরিকদের মানব ঢাল হিসেবে ব্যবহার করে, কিন্তু ইসরায়েল বেসামরিক নাগরিকদের ক্ষয়ক্ষতি কমানোর জন্য যথাসাধ্য চেষ্টা করছে।
Wholesale slaughter of populations.
প্রায় ৭০০,০০০ মানুষ গাজা থেকে বেরিয়ে গেছে।
Nazis asked the Jews to
আমরা যদি গণহত্যা করতে চাইতাম তাহলে কি তাদের বেরিয়ে যেতে বলতাম? অভিযানের আগেই আমরা লাখ লাখ leaflet বিতরণ করেছি, অগণিত বার্তা পাঠিয়েছি, অসংখ্য ফোন কল করেছি যাতে গাজার বাসিন্দারা সরে যায়।
genocidal one by one. Did anyone do this? They said, get out so we can come in.
পশ্চিমা দেশগুলো নিষেধাজ্ঞার মাধ্যমে ইসরায়েলের বিরুদ্ধে রাজনৈতিক ও অর্থনৈতিক যুদ্ধ শুরু করেছে বলেও অভিযোগ করেন নেতানিয়াহু। তিনি বলেন, কেউ ইসরায়েলকে সন্ত্রাসী রাষ্ট্র হিসেবে দায় চাপিয়ে দিতে পারে না, ইসরায়েল এটি হতে দেবে না।
This is sheer madness.
আমরা হামাসের সন্ত্রাসী শাসন ব্যবস্থাকে নিশ্চিহ্ন করে দিচ্ছি। আমরা নিশ্চিত করছি এই বর্বরতা আর কখনো ইসরায়েলকে হুমকির মুখে ফেলবে না। কিন্তু অনেক বিশ্বনেতা পক্ষপাতদুষ্ট মিডিয়া, উগ্র ইসলামপন্থী গোষ্ঠী এবং ইহুদি বিরোধী জনতার চাপে নতি স্বীকার করেছে এবং ইসরায়েলের উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে।
So here's another message to those Western leaders.
হামাসের বিরুদ্ধে আগ্রাসনকে আমেরিকার শত্রুদের বিরুদ্ধে লড়াই বলে অভিহিত করেন নেতানিয়াহু। প্রেসিডেন্ট ট্রাম্পের প্রশংসা করে তিনি বলেন, ট্রাম্প ইউরোপিয়ান নেতাদের চেয়ে ভালো বোঝেন। অনেক ইউরোপিয়ান ও পশ্চিমা নেতারা যখন মুখ ফিরিয়ে নিয়েছে, তখনও ট্রাম্প তার পাশে আছেন। ইসরায়েলি প্রধানমন্ত্রী বলেন, প্যালেস্টাইনকে রাষ্ট্র হতে দেয়া আর new York থেকে ১ মাইল দূরে আল কায়েদাকে রাষ্ট্র দেয়ার শামিল।
Is possible as well.
জাতিসংঘে দেয়া ভাষণে বেশ আত্মবিশ্বাসের সঙ্গে নেতানিয়াহু বলেন, তিনি ইরানকে পরাজিত করেছেন, হিজবুল্লাহকে ধ্বংস করেছেন, হুথিদেরও অর্ধেক ধ্বংস করেছেন এবং হামাসকেও নিশ্চিহ্ন করে ছাড়বেন। এদিকে নেতানিয়াহুর ভাষণ চলাকালে জাতিসংঘের সামনে বিক্ষোভ করেছে গাজায় জিম্মি থাকা ইসরায়েলি নাগরিকদের স্বজনরা। নেতানিয়াহু গাজায় রাজনৈতিক যুদ্ধ পরিচালনা এবং জিম্মি স্বজনদের মৃত্যুর মুখে ফেলছে অভিযোগ করে দ্রুত যুদ্ধবিরতির দাবি করেন তারা। Nahid Sihan, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।